তেমন নাগরিকত্ব আছে। আপনি যেমন বুক ফুলিয়ে কথা বলতে পারেন, আমিও তেমন বুক ফুলিয়ে কোরআনের বাস্তব কথা বলতে পারি। কথা বলেন ঠিক কিনা? আপনাকে কদ্দি খেতে হবে কেন আমার? কথা বলেন না কেন? যদি বেশি ভয় পাও বুলেট নিয়ে আসো, আসো। আল্লাহর কসম করে বলছি, কসম আল্লাহ, কসম আল্লাহ, কসম আল্লাহ, কোরআন ছুঁয়ে বলছি, তোর বুকের পাটায় যদি সাহস থাকে আয়, এই শত মানুষের সামনে আমার বুকে গুলি কর, খালি একটা কথা বলবি, বাবা আবুল হাসান দোহারী, তুই শুধু কোরআনের পক্ষে থাকার কারণে তোর বুকের মধ্যে গুলি চালাইলাম, আমার আর কোনো আফসোস থাকবে না। এখানে হাত তোর কথা বলে না কেন? ঠিক কিনা বলেন, ঠিক কিনা বলেন? আমরা কাপুরুষের সন্তান নয়, আমরা বীর পুরুষের সন্তান, আমরা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর সন্তান, আমরা ওমর ইবনে খাত্তাবের সন্তান, আমরা আবু জেহেলের সন্তান নই। কথা বলেন ঠিক কিনা? কাউকে কর দিয়ে কথা বলার সময় নাই। কথা বলে না কেন? কথা বলে না কেন? ঠিক কি? আমার পাশের থেকে কমিটির কোনো ভাই কথা বলবেন না, আমি এইগুলো খুব পছন্দ করি। ওয়াজের মাঝখানে একবার করে হুজুর এই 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 ওয়াজ করেন, ওই ওয়াজ করেন, তা আগের থেকে বলতে পারেন না এইগুলো। আমি দোয়া করে দিচ্ছি, আপনাদের অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে আপনাদের, এই হাত তুলে কথা কয় না, অসুবিধা হচ্ছে আপনাদের। এক ওয়াজ করি, কানের মধ্যে এসে কয়, হুজুর মা বাবার ওয়াজ করে, তো ওই মা বাবার ওয়াজ সরমুনা হুজুর করি করি পঞ্চাশ বছর হয়ে গেছে, এখনো সংবিধানে একটা কোরআনের আয়াত চালু করতে পারোনি তুমি। মাটির তলার ওয়াজ করি করি বাইরে ও আবার আব্বা, কথা কয়। এই ওয়াজ জীবন তোমরা বহু শুনেছ, কথা কয় না, কথা কয় না। এই ওয়াজ জীবনে বহু শুনেছেন, কান্তি কান্তি চোখের পানি ছাইছেন, আর কান্দিছেন হুজুর কানতে কানতে বেহুশ। ওরে বাবা, এক মুরিদ দেখি বাঁশের মাথায় উঠিস, কথা কয় না, কথা কয় না, কথা কয় না, লাফাতি লাফাতি বাঁশের মাথায় উঠছে। আর গজল খায়, কয় ইশকের আগুন জ্বলে বুকে, আরে নিভাইলে কেউ নিবে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে আসে কের দোলা। কথা কয়, তোর এত জ্বালান জ্বালাইছে কেডা? কথা কয় না, কথা কয় না, কথা কয় না। ওর মান্দার কাছে তুলি দেওয়া লাগবে, কথা কয় না। আজকের আলেমদেরকে পর্যায়ে নিয়ে যেতে লেগে গিয়াসউদ্দিন তাহিরি একজন গরু পালছে, গরু, এ গরুর নাম দিছে তাহিরি।
আরে অবাক করা কাণ্ড, একটা আলেম, সে একটা আলেম, একটা আলেম গরু পালছে, কুরবানির গরু, গরু পুষছে। সাংবাদিকরা যেয়ে বলতেছে, ভাই আপনার এই গরুর এর নাম কি? বলতে এর নাম তাহিরি। বলতি কেন এর নাম তাহিরি কেন? তবে তোমার ছোটবেলা থেকে খুব পাগলাটি, আর ছোটবেলা থেকে খুব খ্যাপাটি, মানে খুব খ্যাপে আর খুব পাগলামি করে। এই তাহিরি যেহেতু পাগলামি করে আর খুব খেপি যায়, এই জন্য ওর নাম রাখছি তাহিরি। নাউজুবিল্লাহ, আসতে কইলেন, জোরে কোন, জোরে কোন। আপনি চিন্তা করতেছেন আজকের একজন আলেম আসে আরে গিয়াসউদ্দিন তাহিরি নাচুক গান যাই করুক, সে তো একজন আলেম। আজকের আলেমদের নাম ভাঙিয়ে যারা বাংলাদেশের জমিনে যারা বিতর্কিত করতে চায়, ওরা মুসলমানের সন্তান হতে পারে না। কথা বলে না কেন? ওই আল্লামা আহমদ শফি যিনি দুনিয়ার থেকে চলে গেছেন, কওমিদের বড় হুজুর, এত বড় একজন মুফাসসিরের নাম বলা হতো কয় তেতুল হুজুর। কথা কয় না আপনার, কথা বলেন না কেন? তাহলে আমরাই বানিয়েছি, আমরাই আমরাই বানিয়েছি। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এত সুন্দর নাম, তার নামের আগে লাগিয়েছি আমরা রাজাকার। কথা আসতে কন কেন, জোরে কন। এই আপনাদের কাছে জানতে চাই, হেফাজতে ইসলামের আমির আল্লামা আহমদ শফি কি তেতুল হুজুর ছিল? এক হাত তুলে বলেন, ছিল, ছিল। কোরআনের পাখি যিনি তেরো বছর জেল খেটে দুনিয়া থেকে বিদায় নিয়ে ফাঁসির কাস্টে ঝোলানো থেকে মাজা মারাত্মক কষ্ট দেওয়া হয়েছে তাকে, ইনজেকশন দিয়ে হাসপাতালের মধ্যে তাকে হত্যা করা হয়েছে। কথা বলেন না কেন আপনার? অপরাধ ছিল কি? কয় রাজাকার। কথা বলে না, কথা বলে না কেন? অপরাধ ছিল একটাই, সে কোরআনের কথা বলতো। কথা বলে আসতে পারেন না কেন? জোরে কোন। আল্লামা সাঈদী মারা গেছে? কথা কয় না, মারা গেছে? এই আপনাদের কাছে মারা গেছে, উনি মারা গেছে? উনি কি মারা গেছে? মারা যায় নাই, আমাদের কলিজায় স্থান করে রেখেছে। কথা আসতে বললি মনে করবো আপনি হনুমানের দলে। জোরে কান, কোরআনের পাখির হনুমানের দলে যেতে চাই না, হাত তুলে বলেন, এই হৃদয়ের মধ্যে কোরআনের পাখির জন্য আপনাদের কাছে জায়গা আছে না? এই ইকো জানি কো। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। এই আওয়াজে হবে না, দুইটা হাত তুলে কোন ঠিক কিনা বলে? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলে না কেন, ঠিক কিনা? দেখা তো হবে না কবু এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। তুমি তুমি যে ছিলে মোদের নয়ন মণি, তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। বাবা, ওয়াজ কি মনে আছে কোন জায়গায় রাখছিলাম? শর্ত কয়টা মনে নেই? শর্ত কয়টা? কই একটা একটা ভুলে গেছেন। মনে আছে? মনে আছে। নবাব সাতারিকে কি বলা হয়? শর্ত কয়টা? কয় ওই সুরঙ্গে মাদ্রাসায় তোমাকে নিয়ে যাব। শর্ত কয়টা? ডান হাত তুলে কয় না। থাক, আপনাদের কষ্ট হচ্ছে, আজকে বন্ধ থাক, আমি দোয়া করে দিই, আপনাদের কষ্ট হচ্ছে বুঝতে পারতেছি, দোয়া করে দেব। একটা হাত তুলে কথা কয় না, দেবো দেবো। তাহলে কি আর দু পাঁচ মিনিট দশ মিনিট কি চলবে? এখন ওই একটা বাজেনি, চলবে চলবে। এখন মাত্র বারোটা বিয়াল্লিশ বাজে, মানে সর্বোচ্চ আর পনেরো মিনিট ওয়াজ করে তারপর ইনশাল্লাহ আমরা দোয়া করবো। এই পনেরো মিনিট কি ওয়াজ চলবে? না, আপনাদের কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আমি কোরআনের পাখির কথা বলছি, এজন্য আপনারা কষ্ট পাইছেন, কষ্ট পাইছেন। লোকটা আপনাদের কাছে খুব খারাপ ছিল, খুব খারাপ ছিল। এই লোকটার জন্য কি দোয়া করতে পারবেন না? কারা কারা পারবেন হাত তোলেন? এই কারা কারা পারবেন হাত তোলেন, দেখি হাত তোলেন। এই দেখেন তো কোনটা হাত তোলেনি। দোয়া করতে পারবেন না ইনশাল্লাহ? হাত নামান। আমি ছোট্ট করে ওনার সম্পর্কে একটা কথা বলি, বলবো? বাবা একটু কথা বলেন, বলবো?
আমাদের তো অর্থ সম্পদ অনেক আল্লাহ দিছে, কম বেশি দিছে না? এই কোরআনের পাখিকে আল্লাহ অনেক সম্পদ দিয়েছিল। পিরোজপুরে তার বাড়ি, কোন জায়গায় বাবা? কথা ওইদিকে ওয়াজটা মনে রাখবেন, শর্ত ছিল কয়টা ওদিকে, ও ওটা আমি শেষ করব বলে তারপরে যাবো ইনশাল্লাহ। এর মাঝখানে বলে রাখি, কোরআনের পাখি ওনার বাড়ি হলো পিরোজপুরে। কোন জায়গায়? তো পিরোজপুরে যেখানে ওনার বাসা, আপনারা কেউ গেছেন এর ভিতরে? হাত তুলে বলতে পারেন, কেউ গেছেন ওনার বাড়িতে? আপনি গেছেন, আপনি গেছেন, মাশাআল্লাহ। আচ্ছা এই মুরব্বী আপনি দাঁড়ান, ও তো যুবক মানুষ, আপনি একটু কষ্ট করে দাঁড়ান, সবাই দেখেন, একটু দেখেন। ওনার পিরোজপুরে যে বাড়ি, নিজস্ব মাতৃভূমি, এটা কি কাঁচা না পাকা? হ্যাঁ পাকা। কি দিয়ে ছাউনি দেওয়া? হ্যাঁ টিনের ছাউনি, টিনের ছাউনি। আচ্ছা ভাঙা আছে, বসেন। খেয়াল করেন, বাংলাদেশের যতগুলো আলেম এ পর্যন্ত তৈরি হয়েছে, কোরআনের পাখির মতন, কোরআনের পাখির মতন এত টাকা কেউ কামাই করেনি। সুবহানাল্লাহ বলেন। খেয়াল করেন, উনি চট্টগ্রামের মতন জায়গাতে বাংলাদেশের ইতিহাসে একজন বক্তা, কয়জন? গায়ে হাত তুলে বলেন, কয়জন? বাংলাদেশের ইতিহাসে একজন বক্তা যিনি কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। চট্টগ্রামের প্যারেড ময়দানে দীর্ঘ পাঁচ দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল হতো। বাংলাদেশে আজও এমন কোন বক্তার জন্ম হয়নি যেই বক্তা লাগাতার পাঁচ দিন ব্যাপী মাহফিলের প্রত্যেক দিন মাহফিলের প্রধান বক্তা থাকে। আপনাদের এলাকায় দুই দিন, তিন দিন, চার দিন ব্যাপী মাহফিল হয়, এক এক দিনের বক্তা নতুন নতুন থাকে। কথা কন না কেন আপনারা? পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কোন মাহফিল হয় নাই যেই মাহফিলে পাঁচ দিনের বক্তা একজন। বাংলাদেশের ইতিহাসে একজন আলেম ছিল, যার নাম ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। খুলনা সার্কিট হাউস ময়দানে তিন দিন ব্যাপী তাফসীর মাহফিল হতো। একাধারে তিন দিন ব্যাপী মাহফিলের প্রধান বক্তা। চট্টগ্রামের প্যারেড ময়দানে পাঁচ দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল হতো। ওই পাঁচ দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রত্যেক দিনের প্রধান বক্তা যিনি থাকতেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন কোরআনের পাখি আল্লামা সাঈদী। এই চট্টগ্রাম প্যারেড ময়দানে পাঁচ দিন ব্যাপী মাহফিলের লাস্টের দিনের একদিন নয়, দুই দিন নয়, লাস্টের দিনে তিনি মোতার যুদ্ধ সম্পর্কে বলছিলেন। ওই মোতার যুদ্ধের ঘটনাগুলি শোনা মাত্র একজন নয়, দুইজন নয়, দীর্ঘ পঁয়ত্রিশ জন কালেমা পড়ে একই পরিবারে মুসলমান হয়েছিল।
কথা আপনাদের খারাপ লাগতেছে, কথা কি সত্য না মিথ্যা? আমি আপনাদেরকে বলে যাই, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে উনি মরে গেছে, পিরোজপুরের বাড়িতে বিশাল বড় আলিশান বাড়ি নাই, এত বড় কোরআনের মুফাসসির হওয়ার পরেও তার দারুল কোরআন খুলনা দারুল কোরআন সিদ্দিকিয়া কাবিল মাদ্রাসা কোরআনের আলোয় আলোকিত নূর চমকাইতাছে। আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো, যেই লোকটা বাংলাদেশের জমিনে পঞ্চাশ বছর কোরআনের খেদমত করেছে, ওই লোকটা ইচ্ছা করলে ঢাকার বুকে বিশাল বড় ফ্ল্যাট বাড়ি করতে পারতো, কিন্তু করে নাই। তিনি খুলনা দারুল কোরআন সিদ্দিকিয়া মাদ্রাসা করে গেছে, যেটা এখনো নূরের মতন আলোকিত জ্বলতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নাই, পিরোজপুরে যেখানে কবর দেওয়া হয়েছে, ওই কবরের ভিতরে আপনারা দেখেছেন কবরের চারপাশে একটা মসজিদ এবং মাদ্রাসা আছে। গেছেন কেউ? এই কথা বলে না, গেছেন কেউ? আল্লামা সাইদি ফাউন্ডেশন রয়েছে, ওই ফাউন্ডেশন সম্পর্কে আপনাদের কি বলবো? আমার মুসলমান ভাইরা হিন্দু মুসলমান পর্যন্ত বলতো, আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মতন একজন কিংবদন্তি আলেমকে আমরা হিন্দুরাও কলিজা দিয়ে ভালোবাসি। আমার ভাইরা, আলেমরা টাকা পয়সা অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে। আজকের সেই কোরআনের পাখি, কোরআনের মুফাসসির যারা, তাদের কণ্ঠকে নিস্তব্ধ করে দিয়ে, তাদের তাফসীর মাহফিল বন্ধ করে দিয়ে, একশো চুয়াল্লিশ ধারা জারি করে যারা আলেমদের কণ্ঠ বন্ধ করে এদেশের তাওহীদি জনতার অন্তর থেকে কোরআনকে মুছতে চায়, ওদের স্বপ্ন পূরণ হবে না, হবে না, হবে না। কথা বলে, ওদের স্বপ্ন পূরণ হবে? ওদের স্বপ্ন পূরণ হবে না। আমাদের সেই লালিত স্বপ্নকে, কোরআনের পাখির সেই লালিত স্বপ্নকে ধ্বংস করার জন্য নবাব সাতারি বলল, শর্ত কয়টা? মনে নেই, মনে নেই, কয়টা কয়টা? একটা শর্ত। এই শর্তের বিনিময়ে আপনি মাদ্রাসার মধ্যে যাবেন, কিন্তু একটা শর্ত আপনাকে দিলাম, কয় আপনি ওখান থেকে ফিরে আসা পর্যন্ত একটি প্রশ্ন করতে পারবেন না। উনি সব ঘুরলেন, ঘুরে ঘুরে দেখে প্রথম জায়গায় গেছে একটা ক্লাস, ওর মধ্যে কোরআন শরীফ পড়তেছে, সুবহানাল্লাহ, কোরআন শরীফ পড়তেছে। আর এক জায়গায় গেছে দেখে নামাজ পড়তেছে, আর একটা ক্লাসরুমে গেছে দেখে হাদিস পড়তেছে, আর একটা ক্লাসরুমে গেছে দেখে তসবিহ টিপতেছে। তো নবাব সাতারি পুরো অবাক, কয় বন্ধু আপনি সব কথার এক কথা আমি বলবো? কয় বলেন। কয় যাদেরকে তুমি এতক্ষণ আপনি কোরআন পড়তে দেখতেছেন, যাদের মুখের মধ্যে আপনি দাড়ি দেখতেছেন, যাদের মাথার মধ্যে টুপি দেখতেছেন, যাদের গায়ের মধ্যে পাঞ্জাবি দেখতেছেন, যাদের হাতের মধ্যে তসবিহ দেখতেছেন, দুঃখের বিষয় হলো এরা কেউ মুসলমান না।
কথা বোঝেন নাই? এরা কেউ জোরে কয়, এরা কেউ বিশ্বাস যদি না হয় যুবক, কালকে সকালবেলায় গুগলের মধ্যে সার্চ দিয়ে দেখবা ব্রিটেনের ব্রিটেনের গভীর জঙ্গলে গোপন মাদ্রাসা, সার্চ দিবা, দেখবা গুগলের মধ্যে টোটাল তথ্য চলে আসবে। সেই ব্রিটেনে ওই মাদ্রাসার সব জায়গায় খোঁজ খবর নিয়ে দেখলো, বলে ভাই আমি প্রশ্ন করতে পারি? ও কালেক্টর সাহেব প্রশ্ন করতে পারি? বলে হ্যাঁ। বলে এই এলাকার মধ্যে বাইরের কোনো গাড়ি ঢুকতে পারে না, বাইরে কোনো ব্যক্তি ঢুকতে পারে না। বলে এদের মুখের মধ্যে দাড়ি, মাথার মধ্যে টুপি, এদের গায়ের মধ্যে পাঞ্জাবি, এদের হাতের মধ্যে তসবিহ, কিন্তু এরা কেউ মুসলমান না। কয় এরা এই মাদ্রাসায় পড়ে কি করবে? কয় কিচ্ছু করবে না, এরা এখান থেকে পড়াশোনা করে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে ছড়িয়ে পড়বে। ওদের কাজ হবে একটাই, মুসলমানদের মধ্যে ঢুকবে, ঢুইকা ঢুইকা মুসলমানদের মধ্যে ডিভাইডেড করবে, বিভিন্ন রকম ফতোয়া, বিভিন্ন রকম গিরিঙ্গিবাজি, বিভিন্ন রকম মতবিরোধ লাগিয়ে দিয়ে মুসলমানদের ঈমানকে হরণ করে নেবে। আজকে বাংলার জমিনে আপনি চিন্তা করে দেখেন, একজন ব্যক্তি একজন মুসলমানের হৃদয়ের সব থেকে বড় চাওয়া হচ্ছে তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়া। আর ইবাদত যদি আল্লাহর দরবারে কবুল না হয় তাহলে আপনার আমার কোনো ফায়দা নাই। আর ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হইল হালাল রিজিক খাওয়া। আজকের আশা থেকে শুরু করে ব্র্যাক থেকে শুরু করে গ্রামীণ ব্যাংক থেকে শুরু করে যত সমিতির কারখানা রয়েছে, প্রত্যেকটি সমিতি আপনাকে আমাকে লোন দিয়ে সুদের কারবার করে আপনার মাকে, আপনার স্ত্রীকে, আপনার বোনকে সুদখোর বানিয়ে হারাম জাদায় পরিণত করেছে। কথা বলে আপনি বুঝতেছেন তো আমার উপকার করতেছে, আপনি বুঝতেছেন আপনার উপকার করতেছে, ফায়দা হচ্ছে, কিন্তু আপনি জানেন ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হালাল রিজিক খাওয়া। আমি আপনাদেরকে বলি, এই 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 দেহের মধ্যে এক টুকরা মাংস আছে, ওই এক টুকরা মাংস যদি ভালো হয়ে যায় গোটা দেহ ভালো হয়ে যায়, আর এক টুকরা মাংস যদি নষ্ট হয়ে যায় গোটা দেহের কোনো দাম থাকে না, বডির কোনো দাম থাকে না। এই দেখেন, এই দেখেন ছবি। আপনাদেরকে বলি আমার মুসলমান ভাইরা, আমি আপনাদেরকে বলি, সবাই বলেন, হাত তোলেন, সবাই তোলেন না, এই ভাই হাত তোলেন, এভাবে বলেন আসসালামু আলাইকুম, বলেন আসসালামু আলাইকুম, একটু জোরে কন না আসসালামু আলাইকুম, আরো আবার আরেকবার বলেন আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন? আপনারা কি বলবেন বলেন না, একটু জোরে কন না। এই হারামজাদার বাচ্চা আমাদেরকে শিখিয়েছে, ইসলাম শিখিয়েছে কোরআন শরীফের মধ্যে। আপনি বুঝতেছেন না সমিতি কি করে শুনবেন আপনি? কোরআন শরীফের চার নম্বর পারার আল্লাহ পাক দশ নম্বর পৃষ্ঠার মধ্যে চমৎকার করে বলেছেন, দুনিয়ার মানুষ শোনো, এই দেখেন আপনি তো কোরআন শরীফ পড়তে পারেন, পারেন কোরআন শরীফ পড়তে? দেখেন এই আয়াতটা দেখে আমি দোয়া করে দিব, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে আপনাদের? এই দেখেন, ওয়াইদা হুইয়িতুম, আমি আয়াত নাম্বারটা বল, সূরা নিসা পাঁচ নম্বর পারা, দশ নম্বর পৃষ্ঠা, সূরাতুন নিসা আয়াত নাম্বার ছিয়াশি। তাই হাত তুলে কেন আল্লাহু আকবার, আর জোরে কেন আল্লাহু আকবার। আবার সালাম দেন, আসসালামু আলাইকুম, জোরে সালাম দেন, আসসালামু আলাইকুম। এটা কি ইসলাম শিক্ষা দিয়েছে না বিধর্মীরা? একটু জোরে কোন। ইসলাম শিক্ষা দিয়েছে এক মুসলমানের সঙ্গে দেখা হলে আর এক মুসলমানকে সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাত দেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এখন ওরা আমাদেরকে এই সমিতি যারা করে আর যারা বিধর্মী ইংরেজরা, ব্রিটেনের ওই ইহুদিরা, ওরা আমাদেরকে শিখাচ্ছে অফিসে যখন যাই, হ্যালো গুড মর্নিং, কথা কয় না, হাত দেন, হ্যালো গুড মর্নিং, কথা কয় না, কথা কয় না, হাত তুলে কথা কয় না, ঠিক কিনা? এবারে আবার সবাই সালাম দেন, দেন। এই আসসালামু আলাইকুম শিখাইলো কে? ডান হাত তুলে বলেন কে শিখাইলো? আসসালামু আলাইকুম শিখাইলো আমার আল্লাহ। দুপুর বেলায় ভাত খেয়েছেন? আমরা জিজ্ঞাসা করি, ভাই দুপুর বেলায় খেয়েছেন? সকলে তখন কি বলি? আলহামদুলিল্লাহ। কথা কোন, বলেন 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 আলহামদুলিল্লাহ। আর ওরা আমাদের কি শিখাইছে? ভাই দুপুরে লাঞ্চ করেছেন? বোঝেন নাই। রাতের বেলা ডিনার করেছেন? ডিনার, ডিনার মানে রাতের খাবার, লাঞ্চ মানে দুপুরের খাবার। আর বিকাল বেলায় দেখা হলে আমরা সালাম দিয়ে বাজারে গেলে রসুল বলে, আমি আসরের নামাজ পড়ে বাজারে যেতাম, এই জন্য বাজার তো সব থেকে নিকৃষ্ট জায়গা, কিন্তু আমি রসুল বাজারে যেতাম এই জন্য, কারণ বাজারে বেশি মানুষ থাকে, ওখানে গেলে আমি সালাম দিতে পারি, আমি সালাম দিলে বেশি নেকি হয়। রসুল বলে আমি বাজারে যাই সালাম দিতে নেকি কামানোর জন্য, আর ওদের সাথে দেখা হলে বিকাল বেলায় হাত দেন, গুড আফটারনুন, বোঝেন না আপনারা, গুড আফটারনুন। আহা, এরপরে অফিস খেয়াল করেন যারা চাকরি করেন, আমরা শুরু করেছি আপনাদেরকে কি বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে পর্দার ভিতরে মা বোনেরা আছে না? মা বোনেরা আছে না? মা বোনেরা নাই? মা বোনেরা নাই? জেনারেটর, জেনারেটর, যাক তাহলে আজকে দোয়া করি দে ভাই, দোয়া করে দেয় ইনশাল্লাহ। কে বল ওয়াজ শুরু হচ্ছে?
যান, আপনি সরে যান, আপনি সরে যান, আপনি সরে যান। দেখেন সবাই খেয়াল করেন প্লিজ, এটা ওয়াজ, প্লিজ আমি অনুরোধ করছি কেউ কষ্ট নেবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু জোরে কন, ভাত খাননি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। এটা মুসলমান। এবার হাতে এরকম করেন, খেয়াল করেন, এনজিও যারা এনজিও চালায়, লেডিস এন্ড জেন্টলম্যান, আমরা ওয়াজ করি প্রথমে শুরুতেই বলি আসসালামু আলাইকুম, আপনারা কি বলবেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কন, কি বলবেন? এনজিও কোম্পানি আমাদেরকে সালামের পরিবর্তে শিখাইছে, ওরা অফিসে যখন কোনো মিটিং হবে ওই মিটিং এর শুরুতে যে বলবে ladies and gentleman, hello everyone, hello everyone, ladies and gentleman. ইসলাম বলে তোর ইংরেজিতে জুতা মারি, কথা বলো না ঠিক কিনা বলো? ইসলাম বলছে এক সালাম দিলে, এক মুসলমান সালাম বিনিময় করলে, হাতের সঙ্গে হাত মিলাইলে, একটি ভিজা কাপড় নেকড়াই দিলে, চিপা দিলে যেমন করে পানিগুলো ঝরে যায়, এক মুসলমান যখন হাত দেন, এক মুসলমান যখন আর এক মুসলমানের সঙ্গে মুসাফা করে, ভিজা একটা নেকড়া লুঙ্গি নেকড়াইলে, আপনারা কি বা নিংড়ানো বলে, নিংড়ানো, নিংড়াইলে যেমন পানিগুলো ঝরে যায়, এক মুসলমান যখন আর এক মুসলমানের সঙ্গে দেখা করে, সালাম দিয়ে মুসাফা করে, ওই রকম ভাবে পানির মতন লুঙ্গি নেকড়ানো পানির মতন তার সগীরা গুনাহগুলো ঝরে যায়। ডান হাত তুলে বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার বলেন। এনজিও এই যাদের সমিতি করেন আপনারা, ওরা আমাদেরকে শিখাইছে সালাম দাও, হ্যালো গুড মর্নিং, কথা কয় না, কথা কয় না। এই যে খেয়াল করেন, এই যে এরকম এরকম। এইবার সবাই, উনি মুসলমান, আমি হিন্দু, খেয়াল করবেন, উনি একটা মেয়ে, আমি একটা ছেলে। ইসলাম বলছে ওর সঙ্গে আমার কোলাকুলি করা যাবে না, কারণ সে হচ্ছে মেয়ে, আমি হলাম ছেলে। বিধর্মীরা শিক্ষা দিচ্ছে এক মুসলমান আর এক মুসলমান নয়, হিন্দু কিংবা খ্রিস্টান নয়, ওরা প্রত্যেকে দেখা হলে নাউজুবিল্লাহ কোন, আপনারা নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন নাউজুবিল্লাহ কোন। এইবার সবাই হাত তোলেন, সবাই বলেন এইটা কি ইসলামে জায়েজ আছে? এখানে হাতে জায়েজ আছে? এইটা ইসলামে জায়েজ হতে পারে না, পারে না, পারে না। বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের ডাক্তার ইউনূস আমাদেরকে হারামখোর বানিয়েছে। গ্রামীণ ব্যাংক থেকে সুদ নিয়ে সুদের কারবার করে আপনি যাকাত দিতে পারেন না, আপনি কোরবানি করতে পারেন না, আপনি বাড়ি করতে পারেন না। ইচ্ছা করলে হযরত সিদ্দিক আকবর পাঁচতলা বিল্ডিং করতে পারতেন, ইচ্ছা করলে মা ফাতিমা দশতলা বিল্ডিং করতে পারতেন, ইচ্ছা করলে মা খাদিজা দশতলা বিল্ডিং করতে পারতেন, ইচ্ছা করলে হযরত আলী চারতলা বিল্ডিং করতে পারতেন। ছোট্ট কুড়ি ঘরে থেকেছেন, তারপরেও একটি টাকাও হারাম খাই নাই। তাই হাত তুলে কথা বলে ঠিক কিনা?
আজকে আমি আপনাদেরকে বলবো, সমিতিকে যদি তালাক দিতে না পারেন, এনজিও কে যদি তালাক দিতে না পারেন, সমিতিকে যদি তালাক দিয়ে আজকের থেকে হারাম কারবার থেকে বের হতে না পারেন, আল্লাহর কসম এই মাহফিলের কোনো দাম আল্লাহর কাছে হবে না, হবে না। আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। এই দোয়া করে যাব, নামান, নামাই দেন। আর এখন।